কেমন আছো বন্ধুরা? রূপারানীর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আর এখন দেখো ঘড়িতে বাজে প্রায় 5টা। এদিকে ওয়েদারটা খুব একটা পরিষ্কার নেই জানো তো, খুব মেঘলা মেঘলা ওয়েদার। আর হচ্ছে কি এখনও ঠাকুরের নামটা করতে আসেনি। ঠাকুরের নামটা করতে এলে গেটটা গিয়ে খুলবো, ওই জন্য একটু ওই চুলটা আর কি বাঁধছি। আর শাড়িটাও আজকে হচ্ছে কাপড় ছেড়ে নিয়েছি, কারণ আজকে ইচ্ছা আছে না রান্না বান্নাগুলোই আগে করে নেব। আর বাইরের দিকে একবার দেখায় চলো, ওয়েদারটা কি দারুণ লাগছে দেখো দেখতে। আর ঠাকুরের নামটাও এই যে আসছে। আজকে হবে শুক্তো, মাছের ঝাল আর কলাইয়ের ডাল। ওই জন্য আজকে শুক্তোটা কাটতে অনেকটা সময় লাগবে, যার জন্য শুক্তোটাই আগে আমি কেটে নিচ্ছি, তারপরে শুক্তোটাই চাপিয়ে দেব। করতে সময়ও লাগবে, একে একে এগুলো সবজিগুলো কাটি। শুক্তোর সব সবজিগুলোই আছে, কাঁচা কলা, সিম, বেগুন, মূলো, আলু, উচ্ছে, মোটামুটি সবই আছে। তো সব যাই হোক একে একে কেটে নিয়েছি। এবার হচ্ছে রান্নাটা চাপিয়েও দিচ্ছি। আর এদিকে দেখো জানালার দিকে পুরো অন্ধকার হয়ে আছে। তো যাই হোক আস্তে আস্তে পরিষ্কার হবে। আমার রান্নাটা করতে করতে ততক্ষণে এদিকে আকাশও পরিষ্কার হয়ে যাবে। এ দেখো এদিকে হচ্ছে ডাঁটাটা আর উচ্ছেটা একসাথেই দিয়ে ভেজে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা, অল্প করে একটু ঘি দিচ্ছি। ঘিটা দিলে না খুব সুন্দর একটা সেন্ট হয়। আর কি বলতো, চন্দনীটাতেও খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো রান্নাঘরে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দুর্দান্ত হবে এটা খেতে। তবে কি জানো তো, এতে একটু দুধ দিলে, মানে আমুল দুধ কি গরুর দুধ দিলে না আরও সুন্দর টেস্ট হয়। আর এই ভাজা মশলাটার মধ্যে দিয়েছি সর্ষে, দিয়েছি একটু পোস্ত, আর হচ্ছে তোমার জিরা আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এখন চলে এসেছি দেখো বাইরের দিকে। এদিকটায় হচ্ছে তুলসী মঞ্চটা একটু ধুয়ে দেবো। আর এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার কলাইয়ের ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর এটা একদম নামাবার মুখেই দেখো নামিয়ে নিয়ে এবার ভাজা মশলা একটু ছড়িয়ে দিচ্ছি।
চলো এবার বাইরের দিকে যাব। মাছ বিক্রেতা মাছ হাঁকছে, এই দেখো মাছটাও আমি নিয়ে চলে এসেছি। আর ওই মাছ বিক্রেতাই আর কি বেছে দিয়ে গেছে। আমি একটু ধুয়ে নিয়ে এই যে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর নিতে নিতে বলতে বলতে দেখো আমার রান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে শুরুটা যখন ভেতরে রান্নাঘরের কাজ দিয়ে শুরু করেছি, তাই রান্নাঘরটা একবারে মুছে মানে পরিষ্কার ঝরিষ্কার সব কিছু করে বাসনপত্র মেজে তারপরে বাইরের দিকে যাব। আর হচ্ছে কি শাড়ি পরে আমি বাইরের কাজ করতে পারি না, তার জন্য আমার শাড়িটা আবার চেঞ্জ করে একটু নাইটিটা পরতে হবে, পরে আমি বাইরের কাজগুলো করব। কারণ ও খুব তাড়াহুড়োর মধ্যে করি তো, আর শাড়ি পরলে জড়িয়ে যায়, অত তাড়াহুড়ো করে কাজ করতে পারি না। আর আজকে দেখো কত পাতা পড়েছে, কালকে একটু ঝোড়ো হাওয়াও দিয়েছে আর হালকা বৃষ্টিও হয়ে গেছে, যার জন্যে অনেক পাতা পড়েছে। তবে এখন মনে হচ্ছে সূর্যি মামা দেখা পাবো, হালকা রোদ উঠছে। আর কি হয়েছে বলো তো, আমার ঝাঁট দেওয়াটা না প্রচুর বেশি, সকালবেলা অনেক ঝাঁট দিতে হয় সামনের দিকে পেছন দিকে, তারপরে বাড়ির এই ওঠানটা এত বড় ওঠান। আসলে এক ঠাকুমা কি বলছে জানো তো, বলছে আমার বাড়িতে আর কি কাজ করবে, কাজ করবে বলতে আর কি থাকবেও, মানে রাতেও থাকবে, সারা দিন রাতই থাকবে। তবে আমি হ্যাঁ না এখনও কিছু বলে উঠতে পারিনি, হ্যাঁ দেখি কি হয়। আসলে ঝাঁট পাড়াটা দেওয়াটা না অনেকটা। আর এখন এই বাড়ির পিছন দিকটা ঝাড় দিতে আসতে বা বসতে যাই বলো না কেন খুব ভালো লাগে। তারপরে ঘাটটা হয়েছে, মানে ঘাটটাতে নামার জন্য তো আমি বাহানা খুঁজি যে কোন বাহানায় আমি ঘাটটা একটু নামতে পারবো। তবে আজকে ঘাটে আমার অনেকগুলোই কাজ আছে, ঘাটে নামতেই হবে। কারণ হচ্ছে ওই যে সেই পেঁয়াজ থাকে না, যে ঝাঁকাগুলো, ওগুলোকে কি বলে, ওই ফলের দোকানে থাকে যেগুলো ফল সাজানো আর কি, ওইগুলোতে আমি পেঁয়াজ রাখতাম। তো সেইটা অনেক দিন ধরে এখানে ধোয়া হয়নি, পড়ে আছে, ওটাকে একটু ধোবো। একটা বেডশিট আছে, ওটাকে কাচবো। আর এই যে মানু যাবে মামার বাড়ি, তো ওই জন্য একবার দেখা করতে এসছে। তো চলো এই যে ঘাটে আমি নিয়ে এটাকে পরিষ্কার করতে নেমে পড়েছি।
এবার মোচাটাকে নিয়ে বাড়ির পিছন দিকে চলো, এই যে চলে এসেছি। আর মোচাটাকে একটু বাছি, অনেকটা সময় লাগে মোচায় কাটাকুটি করতে, ছাড়াতে, আর হচ্ছে হাতগুলোও খুব কালো কালো হয়ে যায়, কষ লেগে যায়। তো আমি বাড়ির পিছন দিকেই এলাম, কারণ এইদিকে রাস্তা দিয়ে লোকজন যায়, তো দেখতে দেখতে আমার ছাড়ানো হয়ে যাবে। আর হচ্ছে কি দেখো মোটামুটি অনেকটাই আমার কাজ এগিয়ে এনেছি। আর আজকে যেহেতু রান্নাটা হয়ে গেছে সেহেতু এত চাপ নেই, আস্তে আস্তে ধীরে সুস্থে সব করছি আর কি। এবার গিয়ে তোমার স্নানটা সারবো। আর রান্নাটা হয়ে থাকলে আমার মনে হয় অনেক কাজ হয়ে গেছে, সারা দিনের বেশিরভাগ কাজটাই আমার মনে হয় আমি করে ফেলেছি। আর মেঘটা একদম ঘোর করে এসছে, বৃষ্টিও দেখলে হালকা হচ্ছে। তো এখন ভাত বাড়ছি, খাওয়া দাওয়া করি। সন্ধ্যাবেলায় গরম গরম বানাচ্ছি হচ্ছে মোচার চপ, যার জন্যে তোমার এখানে মোচাটাকে সিদ্ধ করে নিয়েছি আলু দিয়ে। আর এখন দিলাম আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর ওটাতে কিছুটা বাদাম ছিল, ভাজা বাদাম, আর হচ্ছে শুকনো লঙ্কা আর গোটা জিরে একটু তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তো সমস্ত উপকরণ দিয়ে মিশিয়ে এখন হচ্ছে এগুলোকে একটু গোল গোল করে আর কি পাকিয়ে নেব, নিয়ে বেসনে দিয়ে ভাজবো। আর এই যে কাকিমা আমায় পাকিয়ে দিয়েছে সেই কাকিমার আর আমার মোচাটা ভাগাভাগি করে নেওয়ার কথা ছিল। তো কাকিমা বললো এইটুকু মোচা আমি কি নেবো, তুমি করোগে যাও। ওই জন্য একটু বেশি করেই বানিয়েছি আর কি, কাকিমাদেরও দুটো দেবো। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওয়। যেমন দেখতে হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছে। তোমাদের দাদা একটা খেয়ে বলল।